যখন জীবন তোমাকে মনে করাবে যে তুমি পুরোপুরি হেরে গেছো, তোমার কাছে আর কোনো পথ বাকি নেই, আর কোনো কিছুই সম্ভব নয়, তখন তুমি সেই সময়ও তোমার সাহস হারাবে না। তোমাকে আবার ফিরে আসতে হবে। সেই সময় উঠে দাঁড়াও, মুখ ধুয়ে নাও এবং আবার প্রস্তুতিতে লেগে পড়ো। কিন্তু কখনোই নিজের উপর সন্দেহ করো না যে তুমি এই কাজটা করতে পারবে না। এই পৃথিবীর সবচেয়ে বড় দুর্বলতা হল নিজের উপর বিশ্বাস না থাকা। যে নিজের উপর ভরসা করতে পারে না, সে আর কি বা করতে পারবে। চলো এবার ভিডিও শুরু করি। থিঙ্ক অ্যান্ড গ্রো রিচের লেখক নেপোলিয়ন হিল তার বইয়ে লিখেছেন, এক সৈনিকের দল যখন যুদ্ধ করতে গেল, তখন তাদেরকে নদীর ওপারে যুদ্ধ করতে হতো। সে তার সৈনিকদের বলল, তোমরা সবাই নৌকায় উঠো এবং এই নদী পাড়ি দাও, কারণ নদীর অপর প্রান্তেই তোমাদের যুদ্ধক্ষেত্র। কিন্তু যেইমাত্র সৈনিকরা নদীর ওপারে পৌঁছাল, সে পুরো নৌকাটি পুড়িয়ে দিল। সৈনিকরা এটি দেখে হতবাক হয়ে গেল, এটা কি হচ্ছে আর এটা কি রকম বোকামি? তখন সে বলল, এখন আমাদের জিততেই হবে, আমাদের কাছে আর কোনো বিকল্প নেই। এখন হয় আমরা মরব, নয়তো জয়ী হয়ে ফিরব, কেননা এখন আমরা আর ফিরে যেতে পারব না। যদি আমরা নদীতে ঝাঁপ দিই তাহলে আমাদের মৃত্যু নিশ্চিত। তাই এখন যে কোনো অবস্থাতেই আমাদের জয়ী হয়ে ফিরতে হবে। সৈন্যদের মধ্যে বড় উৎসাহ দেখা দিল, কারণ ফিরে যাওয়ার আর কোনো পথে ছিল না। তাদের যে কোনোভাবে শুধুমাত্র যুদ্ধ জয় করতেই হবে, মারো, কাটো বা রক্তপাত করো, কিন্তু এখন যে কোনো পরিস্থিতিতেই জয় অর্জন করতেই হবে। সাফল্যের ময়দানে ফিরে যেতে হবে। যারা নিজেদের প্রতি সন্দেহ করে তারা কখনো সফল হতে পারে না। যারা জয়ী হতে চায় তাদের মনে উদ্দীপনা থাকে, তারা দিনরাত কঠোর পরিশ্রম করে, অজুহাত খোঁজে না বা নিজেদের প্রতি সন্দেহ করে না। তিনজন শিষ্য নিজেদের পরিবর্তন করার জন্য গুরুদেবের আশ্রমে গিয়েছিল আর গুরুদেবের সামনে হাত জোড় করে বলল, গুরুদেব, আমরা আমাদের জীবনের পরিবর্তন চাই, আপনি আমাদের জ্ঞান দিন। এখন আমরা সবকিছু ত্যাগ করে আপনার শরণে এসেছি। গুরুদেব খুব জ্ঞানী ছিলেন। তিনি বললেন, ঠিক আছে, এর জন্য তোমাদের একটি নতুন কুটির বানাতে হবে। আমি চাই তোমরা তিনজন একটি নতুন কুটির তৈরি করো। বলো, তোমাদের তিনজনের মধ্যে এই কাজটি কে করবে? প্রথমজন বলল, গুরুদেব, আমি কাজটি তো করব, কিন্তু এতে সময় লাগবে। ইট, পাথর, সিমেন্ট এবং বাকি সমস্ত জিনিস আনতে হবে, মাটিও আনতে হবে, তবেই সম্ভবত বাড়ি তৈরি হতে পারে। গুরুদেব তারপর দ্বিতীয় জনকে জিজ্ঞাসা করলেন। দ্বিতীয় জন খুবই হতাশ হয়ে বলল, হ্যাঁ গুরুদেব, আমি অবশ্যই তৈরি করে ফেলব, এতে খুব বেশি সময় লাগবে না, তবে হয়তো এক সপ্তাহ সময় লাগবে যাতে আমি সবকিছু ঠিকঠাকভাবে গুছিয়ে নিতে পারি। যখন গুরুজি তৃতীয় জনের কাছে জানতে চাইলেন, তখন সে অত্যন্ত উচ্ছ্বাস এবং উৎসাহ সহকারে বলল, গুরুদেব, আপনি আদেশ করুন, দেওয়াল কেমন বানাতে হবে, কুটিরের রং কেমন করতে হবে, কোন রং দিয়ে তাকে রং করতে হবে এবং বাড়ির ডিজাইন কেমন প্রস্তুত করতে হবে, সামনে সিঁড়ি কতটা উঁচু হতে হবে, ফুলের জন্য আলাদা কাঁচা কোথায় তৈরি করতে হবে। গুরুদেব এটি শুনে খুব খুশি হলেন। গুরুদেব বললেন, তুমি এখানেই থাকো, বাকি সবাই এখন এখান থেকে চলে যেতে পারো। তুমি বলো, তুমি এই তিনটি জায়গার মধ্যে কোন জায়গায় আছো? তুমি নিজেকে কিভাবে দেখো? স্বপ্নের জন্য কতটা উত্তেজনা আছে তোমার? কতটা পাগলামি আছে? কতটা প্রস্তুতি আছে? এবং সবচেয়ে বড় কথা, কতটা উদ্দীপনা আছে? কেন তোমার পড়াশোনা হচ্ছে না? কোনো কারণ আছে যা তোমাকে পড়াশোনা করতে বাধা দিচ্ছে? কোনো অভাব আছে, নাকি শুধু বাহানা করা হচ্ছে? দেখো, বাহানা বানানো এটা শুধুমাত্র বোকামি। কিন্তু যদি পড়তে হয় তাহলে পড়তেই হবে, যদি কাজ করতে হয় তাহলে কাজ করতেই হবে। আর বাহানা বানানো, শুয়ে থাকা, আলস্য আসা, এটা কোনো বিষয় হয় না। আজ থেকে না, কাল থেকে পড়ব, এইসব কেন করো? তুমি দেখো তোমার জীবনে কি কমতি আছে, কি চাইছো, যার কারণে তোমার পড়াশোনা হচ্ছে না। তা কি বস্তু হতে পারে যা তোমার পড়াশোনায় বাধা সৃষ্টি করছে? নিজেকে প্রশ্ন করো, সব কিছু তো আছে, খাতা, বই, মোমবাতি, প্রদীপ, সব কিছুই আছে যা প্রয়োজন, তবুও পড়াশোনা হচ্ছে না, তার কারণ কি হতে পারে? ছোটবেলায় তো তুমি এমন ছিলে না। ছোটবেলায় তুমি তো সবচেয়ে বড় বড় লড়াইগুলো জিতেছ, একের পর এক খারাপ সময়ের মোকাবিলা করেছ, তুমি শক্তিশালী ছিলে, কিন্তু তারপরেও আজ তুমি ছোট ছোট বিষয়গুলোতে হেরে যাচ্ছ। দেখো, তোমার ভবিষ্যৎ তোমার হাতেই আছে, তাই এটিকে হারাতে দিও না। তাহলে যদি আপনি এই গল্পটি আরও অনেক মানুষের কাছে পৌঁছাতে চান, তবে এই ভিডিওটি লাইক করুন, যাতে ইউটিউব এই ভিডিওটি আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিতে পারে। আর যদি আমার এই ছোট্ট গল্পটি ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আবারও আসব এমন আরও একটি সুন্দর গল্পের সাথে। ততক্ষণ তোমরা ধৈর্য ধরো, কৃতজ্ঞতা প্রকাশ করো এবং জীবনে এগিয়ে যাও।